পরিচালিত দারুল উলুম বারেরা উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার সর্বশেষ পর্ব, যারা আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমি তাদের নামগুলো প্রকাশ করছি। আজকে ফ্রিজ যে জয়ী হয়েছেন তার নাম কি আপনারা সকলে শুনতে চান? সবাই শুনতে চান? সর্বপ্রথম হয়েছেন মোহাম্মদ সফিউল্লাহ মেহসান। সবাই বলি মারহাবা। সফিউল্লাহ মেহসান, পিতা আবুল হাসান, গ্রাম সুবিল ফতেহাবাদ, দেবিদ্বার, কুমিল্লা। সে ইশাআতুল কোরআন ওয়া সুন্নাহ মাদ্রাসার ছাত্র। প্রথম পুরস্কার পেয়েছেন মোহাম্মদ সফিউল্লাহ মেহসান। তার জন্য আমরা সবাই একবার বলি মারহাবা। ছোট মানুষ দেখেন তো সবাই, সফিউল্লাহ মেহসানের চাইতে ফ্রিজটা কি ছোট নাকি বড়? সবাই বলেন না, তার চেয়ে ফ্রিজটা বড় না? হিফজুল কোরআন প্রতিযোগিতায় যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ পিতা মোহাম্মদ ওমর ফারুক, গ্রাম মাসিকারাম, দেবিদ্বার, কুমিল্লা। সে দারুল উলুম মাদ্রাসা দেবিদ্বারের ছাত্র। সবাই আমরা তার জন্য বলি মারহাবা। দ্বিতীয় স্থান অধিকার করে সে আজকে বিজয়ী হয়েছেন বাইসাইকেল। আজকের জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাওহিদুল ইসলাম। মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাড়ি কাকিয়ারচর, বুড়িচং, কুমিল্লা। সে মার্কাজুল তাজবিদ কোরআন মাদ্রাসার ছাত্র। সবাই তার জন্য বলি মারহাবা। করেছে আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের আলেম হিসেবে কবুল করে, সকলে বলি আমিন।